আসসালামু আলাইকুম guys, welcome back to the my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো বেনাপোল এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি রোডে নতুন চালু হয়েছে, সো ভিডিওটি দেখা যাক। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পাঁচুরিয়া স্টেশনে একটি ট্রেন প্রবেশ করছে। এই ট্রেনটির নাম বেনাপোল এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে খুলনা রোডে চলাচল করে। এই ট্রেনটি ঢাকা থেকে খুলনা পর্যন্ত সর্বনিম্ন ভাড়া 500 থেকে 600 টাকা। এই ট্রেনটির বগি সংখ্যা 11। এছাড়া এক স্টপেজ থেকে অন্য স্টপেজের সর্বনিম্ন ভাড়া 150 থেকে 200 টাকা। আপনারা ঢাকা থেকে দ্রুত খুলনা যাওয়ার জন্য এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। এই ট্রেনটির সর্বনিম্ন ভাড়া 150 থেকে 200 টাকা আর সর্বোচ্চ ভাড়া 800 থেকে 900 টাকা। এই ট্রেনটি নন এসি এবং এসি সব বগি আছে। এই ট্রেনটির সিট আপনারা ইচ্ছা করলে অনলাইন থেকে বুকিং করতে পারেন। এই ট্রেনে সচরাচর ভিড় হয় না। তো ভিডিও শেষে একটি কথা বলতে চাই, এই ট্রেনে ভ্রমণ করলে আপনারা ভ্রমণ ক্লান্তি ছাড়া বাড়ি পৌঁছাতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত এনজয় করুন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे।